আসবেন। আমরা দেখছি সানাই গাছ, সানাই গাছ আতশবাজি, কি সুন্দর, বিভিন্ন নামে বিভিন্ন বর্ণের ছটা আলোকোজ্জ্বল সম্ভাবনা এই চৈতালি অন্ধকার আকাশের দিকে ছড়িয়ে পড়েছে। আমরা সত্যি আপ্লুত আপনাদের কাছে। আপনাদের মূল্যবান সময়কে অতিক্রম করে যেভাবে আপনারা এই মনসা মেলায় এসে উপস্থিত হয়েছেন, তাতে সত্যিই আমরা আপ্লুত। আমরা দেখছি সানাই গাছ।
ভিডিও কল করে রেখে দেবো, পরে দেখবো।
তাই সেই কামনা আমরা করি। আপনারা এখন রয়েছেন ইন্দ্রপালা নিউ নবারুণ সংঘ পরিচালিত বাৎসরিক মা মনসা মন্দির মেলা প্রাঙ্গণে। অত্যন্ত সুন্দর এই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, কি সুন্দরভাবে সানাই গাছ আপনাদের সামনে প্রদর্শিত। অত্যন্ত সুন্দরভাবে আমরা দেখতে পেলাম একটা বাঁশ থেকে কিভাবে আতশবাজি ছুটে গিয়ে আর একটা বাঁশের আতশবাজিতে আগুন প্রজ্বলন করলো। অপূর্ব সুন্দর দৃশ্য। এটাই সেই সানাই গাছ আতশবাজি যার জন্য আপনারা অপেক্ষা করছিলেন, এবং এই সানাই গাছ আতশবাজি আপনারা এখন দেখতে পাচ্ছেন ইন্দ্রপালা নিউ নবারুণ সংঘের মনসা মন্দির মেলা প্রাঙ্গণে। অত্যন্ত সুন্দর দৃশ্য। যে সমস্ত দর্শক মণ্ডলী আতশবাজি প্রদর্শনের অনেকটা ভিতরে ঢুকে গিয়েছো, আপনারা চলে আসুন। আপনারা একটা নির্দিষ্ট দূরত্বে চলে যান, কারণ এই বাজি অনেক দূর দূর পর্যন্ত এগিয়ে চলেছে। আপনারা নিজেদের খেয়াল রাখুন, বাচ্চাদের হাত ধরে রাখুন। এই আতশবাজি এত সুন্দর, তার সাথেই ভয়ানক। এই ভয়ানকের মধ্যে যেন কোনো ক্ষতিকারণ না হয়ে যায়, সেই কামনা আমরা করি। মা মনসা মায়ের আশীর্বাদ আমাদের সাথে আছে এবং আমরা আশা করব আমাদের কোনো ক্ষতি হয়তো হবে না, কিন্তু তাও আপনারা নির্দিষ্ট দূরত্বে থাকুন। নির্দিষ্ট দূরত্ব থেকে এই সুন্দর আতশবাজি প্রদর্শনটি নিজেদের চাক্ষুষ করুন।